করতে এ মুসলমান সামান্য একটা বাবরি মসজিদ তৈরি করার জন্য গোটা বিশ্ব লড়ে গেল অথচ কত আপনার মন্দির তৈরি হলো কত গির্জা তৈরি হলো কত আপনার ঘর তৈরি হলো স্কুল কলেজ তৈরি হলো কোনো দিন কেউ আপনার নাক গলায় না সামান্য বেলডাঙার সার জামিনে বাবরি মসজিদ তৈরি করার কারণে গোটা বিশ্বতে কম্পন সৃষ্টি হয়েছে বলছে কোথা থেকে টাকা আসলো কয়েকদিনের ভিতরে পাঁচশো কোটি টাকা মুসলমানদের আপনার বলে হয়েছে নিজের ব্যাংক থেকে অনুদান দিয়ে গোটা বিশ্বকে বিস্ময়কার করে আপনার জানিয়ে দিয়েছে কারণ মুসলমান জান দিতে পারে মুসলমান ইমান দিতে পারে না উনিশশো বিরানব্বই সালের আপনার বাইশে আপনার মনে হাতে ছয় ডিসেম্বর যখন পৃথিবীর জমিনে ওই পাবরি মসজিদের উপর আঘাত হলো তেত্রিশ বছর পরই আল্লা মুসলমানের দ্বারা বিকল্প মসজিদ তৈরি করে নিল ওরা বলছে মসজিদ মন্দির ভেঙে মন্দির তৈরি করেছে মন্দির ভেঙে মসজিদ করেছে এ কথাটা আপনার বলে হচ্ছে আপনার মিথ্যাবাদী কারণ পৃথিবীর জমিনে যে জাতি জালিন হবে অত্যাচার হবে এরা রাজত্ব করতে পারে না কারণ নবী আমার বলেছে সাহাবারা শোনো হে সাহাবারা যারা পৃথিবীতে নাই পরাণ বাদশা হবে আমার সুন্নতি তরিকায় যারা চলবে এদের রাজত্ব আপনার করার কারণে আমার রসুল বলছে তাদের জায়গা আরো সেন নিচে হবে জরবংশ বাহান আল্লাহ ইমামুল আদিল হবে জাসরোলার হবে পৃথিবীতে আপনার একটা ইতিহাসের পাতা থেকে আমাকে একটা জাতি দেখান ভারতবর্ষের মাটিতে পনেরো আটশো বছর রাজত্ব করেছে যদি কেউ করে থাকে ওই জাতিটার নাম হল মুসলমান যিনি আপনার মুঘল শাসকেরা এই ভারতবর্ষের মাটিতে ন্যায় সঙ্গে আপনার দীর্ঘ সাড়ে সাতশো বা পনেরো আটশো বছর রাজত্ব করেছে সামান্য পনেরো বছর থাকতে গিয়ে কতটা প্রকল্প রাখতে হচ্ছে আপনার সম্ভব হচ্ছে না গোটা নাটবিল হয়ে গেল আর এক যে আপনার জাতি ভারতবর্ষকে শাসন করার জন্য আপনার আটশো বছর ধরে রাজনীতির প্ল্যাটফর্মে আপনার রাজত্ব করে মানুষকে আপনার বলে হাতে অধিকার দিয়েছে এই জাতিটাকে তারা বলছে মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে যার উপরে অপবাদ দেওয়া হয় তিনি হচ্ছেন পীর বাবা হজরতে আপনার ঔরঙ্গজীব আলাই রহমান তার ওপরে একটা অপবাদ দেওয়া হয় নাকি মসজিদ আপনার তৈরি করেছে যত মন্দিরে ভেঙে ধরে শরীয়তের বিধানে আছে। কোন যদি মসজিদ তৈরি হয় আর পাবলিক যদি ওটাকে বলে আমার জমি তাহলে আপনার দাবি করলে আপনার কর্তৃপক্ষকে টাকা দিতে হবে আর যদি আপনার জোর করে পড়ে শরীয়তের বিধানে নামাজ হবে না আছে নামাজ হবে না তাহলে মন্দির ভেঙে মসজিদ করলে নামাজ হবে ধরে বলো ও মুসলমান এটা হবে না এরা বুঝে না তার উপর অপবাদ দিল যে মসজিদটার উপরে অপবাদ দেওয়া হয় ওটা হচ্ছে বেনারসের মসজিদ বাবা কখনো জ্ঞানবাতি মসজিদের উপরে আপত্তিকর তত্ত্ব তুলে নিয়ে আসে পৃথিবীর জমিনে বেনারসে একটা মসজিদ বাবা তৈরি করেছিলেন যিনি এই লোকটা আপনার বলা হয়েছে আল্লার মহান আপনার মোজাদ্দি ভদ্রতা ঔরঙ্গজেব তৈরি করেছিলেন না ওনাকে সমর্থন করে তৈরি করেছিলেন একজন হিন্দু পুরোহীর নাম হলো তার ব্রাহ্মণ রামলাল কে নাম বললাম ওটাকে কেন্দ্র করে তাকে আপনার বলা হয়েছে সন্ত্রাসী বলা হয় তাকে আপনার মন্দির ভাঙাবাক্তি বলা হয় কারণ পৃথিবীতে আল্লাহ

দিয়ে জীবিকা নির্বাহ করতেন জোরে বল আর তাকে বলছে ইনি নাকি মন্দির ভেঙে মসজিদ করেছে আস্তাক ধরোল্লা